তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো সম্প্রতি একটা ফেসবুকে ভাইরাল হওয়া ভিডিও সবাই হয়তো দেখছেন যে ইন্দোনেশিয়ায় ভাইরাল হওয়া একটা ভিডিও, যে একজন পুরুষ আর একজন মহিলা তারা হয়তো শারীরিকভাবে সম্পর্ক করতে গিয়ে কোনোভাবে আটকায় গেছে। তো এরকম একটা ভিডিও সম্প্রতি খুবই ভাইরাল হয়েছে। তো এটার আসলে পিছনে সত্য ঘটনাটা আজ থেকে আপনাদেরকে তুলে ধরবো। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে তারা একটা কাপড়ের নিচে আছে এবং এমনভাবে আমাদের সামনে তুলে ধরা হয়েছে যেন তারা কোনোভাবে আটকায় আছে এরকম। তো আসলে এই ভিডিওটার পিছনে সত্য ঘটনাটা আপনাদের কাছকে আমি দেখাচ্ছি। তো যারা ভিডিওটা দেখি বিভিন্ন জন বিভিন্নভাবে মন্তব্য করতেছেন, বিশেষ করে বাংলাদেশের মানুষ তো একদম হুমড়ি খেয়ে পড়ছে এই বিষয়টা নিয়ে যে কি এমন হয়ে গেল হ্যান ত্যান। আসলে এই ঘটনাটার পিছনে মূল সত্য ঘটনাটা কিছুটা বের হয়েছে, তবে এটা 100% সত্য কিনা আমি এখনো শিওর না। তবে আমি যতটুকু জানতে পারছি এতটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো এটার পিছনে মূল ঘটনাটা হলো যে এটা পুরাটাই বানানো একটা ভিডিও ছিল এবং মানুষের একটা মুভির মতো বানানো হয়েছে এবং মানুষকে এক প্রকার বোকায় বানানো হয়েছে। দেখেন যে তাদেরকে কাফনের যে শেষের দিকে একটা ভিডিও ছিল যে তাদেরকে কাফনের কাপড় পরানো হইতেছিল, তো এই সিনটার মধ্যে তারা কিভাবে একটা বিহেভ করলো, যে বিশেষ করে যে মেয়েটা, আমরা শুনেছিলাম যে মেয়েটা মারা গেছিল।